আপনি কি জানেন জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? কোন ফল নিয়মিত খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরের কোন বড় রোগ দূর হয়? ভাত খাওয়ার পর কি খেলে স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শীতের দৈনিক একটি করে কমলা লেবু খেলে কোন রোগ হয় না? ক্যান্সার, ডায়াবেটিস, টাইফয়েড নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন ফল খেলে ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর হয়? কমলা, আপেল, ডালিম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়? ডিম, মধু, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো ডিম। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? দুধ, ডিম, মধু নাকি জল? সঠিক উত্তরটি হলো দুধ। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরের কোন বড় রোগ দূর হয়? হার্ট অ্যাটাক, চোখ জ্বালা, ব্রেন টিউমার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? মধু, তেজপাতা, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ।
কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? আলু, দুধ, আনারস নাকি খিচুড়ি? সঠিক উত্তরটি হলো খিচুড়ি। কাঁচা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? ডায়াবেটিস, পাইলস, অ্যানিমিয়া নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো পাইলস। জিরার সাথে কি খেলে দশ দিনেই পেটের ভুঁড়ি কমে যায়? রসুন, আদা, মধু নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো আদা। কোন প্রাণী মানুষের শরীরের ঘাম খেতে পছন্দ করে? মশা, প্রজাপতি, মাকড়সা নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হলো প্রজাপতি। কোন গাছের পাতা গরম করে ব্যথা স্থানে দিলে ব্যথা কমে যায়? আকন্দ পাতা, থানকুনি পাতা, পেয়ারা পাতা নাকি কলা পাতা? সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা। কোন রোগের জন্য লাল শাক অনেক বেশি উপকারী? রক্তশূন্যতা, জন্ডিস, শ্বাসকষ্ট নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো রক্তশূন্যতা। আমাদের শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? ভাত, মধু, দুধ নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো দুধ।
কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়ে যায়? মূলা শাক, পাট শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। কোন ফল অতিরিক্ত খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? কমলা লেবু, কামরাঙ্গা, আনারস নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যকারিতা বাড়ে? আপেল, আঙ্গুর, আনারস নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। কিসের বীজ খেলে পড়াশোনায় মন থাকে? তরমুজের বীজ, আপেলের বীজ, কুমড়ার বীজ নাকি কমলার বীজ? সঠিক উত্তরটি হলো কুমড়ার বীজ। ভাত খাওয়ার পর কি খাওয়া স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর? মধু, দুধ, কফি নাকি জল? সঠিক উত্তরটি হলো কফি। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? হার্টের, ফুসফুসের, মস্তিষ্কের নাকি চোখের? সঠিক উত্তরটি হলো মস্তিষ্কের। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? টিয়া পাখি, দোয়েল পাখি, ময়না পাখি নাকি শালিক পাখি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? ফুসফুস, মস্তিষ্ক, হৃৎপিণ্ড নাকি লিভার?
সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। আমাদের শরীরের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো লিভার। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ফাইবার থাকে? ডালিম, আঙ্গুর, কমলা লেবু নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? লবণ, মধু, লেবু নাকি চিনি? সঠিক উত্তরটি হলো লবণ। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষের মৃত্যু হতে পারে? দুই বছর, তিন বছর, চার বছর নাকি ছয় বছর? সঠিক উত্তরটি হলো তিন বছর। জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, হৃদরোগ, হাড় ক্ষয় নাকি বদহজম? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন ফল খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? কলা, আঙ্গুর, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। বাংলাদেশের কোন জেলা কাঁঠালের জন্য বিখ্যাত? ময়মনসিংহ, টাঙ্গাইল, রাজশাহী নাকি দিনাজপুর? সঠিক উত্তরটি হলো ময়মনসিংহ। একটি উট পানি পান না করে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? নয় দিন, দশ দিন, বারো দিন নাকি পনেরো দিন?
সঠিক উত্তরটি হলো দশ দিন। পৃথিবীর কোন দেশে মানুষ সবচেয়ে বেশি ঘুরতে যায়? সুইজারল্যান্ড, থাইল্যান্ড, রাশিয়া নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। কি দিয়ে চা খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? আদা, লেবু, দারচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো লেবু। কোন খাবার বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? দুধ, ডিমের কুসুম, কফি নাকি মাখন? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন বড় রোগ হয়? ডায়াবেটিস, জন্ডিস, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। দুধের সর মুখে মাখলে কি হয়? মুখ শীতল হয়, ব্রণ ভালো হয়, ত্বক ফর্সা হয় নাকি চেহারা পরিষ্কার হয়? সঠিক উত্তরটি হলো ত্বক ফর্সা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।